ইনিংসের 19 নম্বর ওভারে টানা 6টি ইয়র্কারের পর সুপার ওভারে টানা 2 বলে 2 উইকেট। সেই 2 উইকেটের একটিও ছিল আবার ইয়র্কার। সেমিফাইনালে অমন অবিশ্বাস্য অ্যাকিউরেসি দেখানোর পর ফাইনালের মঞ্চেও একের পর এক ইয়র্কারে সবার নজর কেড়েছেন রিপন মণ্ডল। বাংলাদেশের কোনো বোলার এতটা নিপুণ দক্ষতার সাথে ইয়র্কার করে যাচ্ছেন, এটা এক বিরল ছবি। ফাইনালে হতাশাজনক হারে টুর্নামেন্ট শেষ করলেও এই টুর্নামেন্টে বাংলাদেশের বড় প্রাপ্তি হয়ে থাকবে রিপনের এই অবিশ্বাস্য বোলিং। রিপন মণ্ডল বাংলাদেশের ক্রিকেটে বেশ পরিচিত নামই বটে। গত বছর ওয়েস্ট ইন্ডিজকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করা দলটার অংশ ছিলেন রিপন, কিন্তু জাতীয় দলে অভিষেক হয়নি এখনো। তবে তিনি ছিলেন নির্বাচকদের নজরেই। হয়তো রিপনের কোনো আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের অপেক্ষাতেই ছিলেন নির্বাচকরা। সেই পারফরমেন্সটা এলো এবার রাইজিং স্টার্স Asia Cup এ। পুরো টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন বলেই নয়, সব দিক থেকেই রিপন এবারে টুর্নামেন্টের সেরা বোলার। সেমিফাইনাল থেকে ফাইনালে যেভাবে ডেথ ওভারে সাকসেসফুলি ইয়র্কার করেছেন রিপন, রীতিমতো মনে করিয়ে দিয়েছেন শ্রীলঙ্কান কিংবদন্তি লাসিথ মালিঙ্গাকেও। শুনতে অতিরঞ্জন মনে হলেও সেমিফাইনালের ডেথ ওভারে টানা 7টি নিখুঁত ইয়র্কার দেখা যে কেউ কথা মেনে নিতেই চাইবেন। টুর্নামেন্টে 11 উইকেট নিয়েছেন রিপন, কিন্তু এর চেয়েও গুরুত্বপূর্ণ ছিল সেমিফাইনাল ও ফাইনালের ডেথ ওভার, এমনকি সুপার ওভারেও দুর্দান্ত বোলিং। সেমিফাইনালে তো 2 বলেই ভারতকে 0 রানে অল আউট করে দিয়েছিলেন রিপন। গত এক বছরে রিপন ফিটনেস ট্রেনারের সাথে কাজ করেছেন নিজের হাতের শক্তি বৃদ্ধি নিয়ে। পরিশ্রমের ফল যে পাচ্ছেন তা স্পষ্ট। জাতীয় দলের প্রতিষ্ঠিত বোলাররাও যখন ডেথে ইয়র্কার করতেই পারছেন না সাম্প্রতিক সময়ে, তখন রিপনের এই পারফরমেন্স বাংলাদেশকে স্বপ্ন দেখাচ্ছে মুস্তাফিজুর রহমানের পাশে আরেকজন ডেথ ওভার স্পেশালিস্ট পাবার। কেননা রিপনকে হয়তো এখন থেকেই ইয়র্কার মাস্টার বলাই যায় এমন পারফরমেন্সের পর। Ashikur Rahman Shanto, D Sports.